আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমাদের উচ্চতর গণিতটা এখনও দিলেন না। তো আমার কাছে এই মাত্র একটু আগে এসেছে, আর সাথে সাথে আমি তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গিয়েছি। তোমাদের হচ্ছে উচ্চতর গণিত সৃজনশীল প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন এখানে রয়েছে। তো তোমরা যারা সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন ফুল কমন পেতে চাও তারা একদম সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবা, একদম না টেনে দেখবা, তাহলে ইনশাল্লাহ অনেক কিছুই তোমরা বুঝতে পারবা। তো ভাইয়ার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব পূর্বেই করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন তোমাদের চল্লিশ মার্কের থাকবে। তো এখানে তোমাদের ক বিভাগ থেকে, এখানে তোমাদের বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন দিতে হবে, মানে তোমাদের যে কোনো বিভাগ থেকে একটা করে হলেও তোমাদের দিতে হবেই, বুঝতে পেরেছো? তোমরা চাইলে দুইটাও দিতে পারো, না হলে একটা তোমাদের দিতে হবেই। তো এখান থেকে বলা হয়েছে যে ক বিভাগ বীজগণিত তোমাদের এক নম্বর প্রশ্ন করেছে যে F X equal to two X plus three divided two X minus one এবং S equal to second bracket, তারপরে হচ্ছে এক্স কমা ওয়াই, তারপরে হচ্ছে বলো যে four X plus Y equal to five, এটা দেওয়া রয়েছে। এবং ক নম্বরে প্রশ্ন করা হয়েছে যে এফ ইন্টু মাইনাস ফোর এর মান কত, এবং খ নম্বরে বলা হয়েছে এফ এক্স ফাংশন ফাংশনটি এক এক কিনা তা হচ্ছে নির্ণয় করতে বলা হয়েছে যখন এক্স ওয়াই তারপর হচ্ছে এক্সটেনশনাল এন। তারপরে দেখো গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের এস অন্বয়টি ফাংশন কিনা তা লেখচিত্রের মাধ্যমে নির্ণয় করতে বলা হয়েছে। তো আশা করি তোমরা এক নম্বরটা বুঝতে পেরেছ। তোমরা যদি যাদের গাইড নাই, আলফাতা গাইড নাই, তোমরা হচ্ছে যারা পড়তে অসুবিধা হবে বা উত্তর পাবা না, ইনশাল্লাহ আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের যে দুই নম্বর প্রশ্ন এসেছে এখানে যে A plus two X into মানে মানে ফাইভ দেওয়া রয়েছে, পাওয়ার অফ ফাইভ। তারপরে ক নম্বর বলা হয়েছে যে দ্বিপদী রাশি বলতে কি বুঝো, দ্বিপদী রাশি বলতে কি বুঝো। তারপরে খ নম্বর বলা হয়েছে যে ইকুয়াল অন হলে প্যাসকেলের ত্রিভুজ বিধি ব্যবহার করে রাশিটির বিস্তৃতি নির্ণয় করো। এবং গ নম্বরে বলা হয়েছে প্রদত্ত দ্বিপদের বিস্তৃতিতে এক্স কিউবের সহগ তিনশো বিশ হলে এ এর মান কত। তো এক্স কিউবের সহগ তিনশো বিশ হলে এ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে দুই নাম্বার। তো এখন তিন নম্বর প্রশ্ন দিকে একটু খেয়াল করো। তিনে বলা হয়েছে তোমাদের লগ দেওয়া রয়েছে, লগ পি, লগ কিউ এবং লগ কে আর, এবং হচ্ছে নিচে দেওয়া রয়েছে Y minus Z, Z minus X এবং এক্স মাইনাস ওয়াই। তোমাদের ক নম্বরে বলতে বলা হয়েছে যে প্রমাণ করো P Q R equal to one, এবং খ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে P Y plus Z, Q Z plus X এবং R X plus Y power of, এই সব কিন্তু পাওয়ারে দেওয়া রয়েছে, তারপরে ইকুয়াল টু ওয়ান দেওয়া রয়েছে, প্রমাণ করতে বলা হয়েছে। তারপরে গ নম্বর দেখো, প্রমাণ করো যে পি Y square plus Y Z plus Z square. তারপর দেখো এরকমভাবে কিউ প্লাস হচ্ছে আর এরও পাওয়ার দেওয়া রয়েছে ইকুয়াল টু ওয়ান। তো আশা করি তোমরা দুই এবং তিন নং প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা গাইড দেখে উত্তর বের করে কমপ্লিট করে নেবা। যাদের উত্তর প্রয়োজন অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব যত দ্রুত সম্ভব। তো চলো খ বিভাগে যাওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখো তোমাদের হচ্ছে খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। তোমাদের চার নম্বরে একটা চিত্র দেওয়া রয়েছে এবং একটা বলা হয়েছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত। এখানে তোমাদের ক নম্বর প্রশ্ন করেছে বৃত্তের ব্যাস সিক্স সেন্টিমিটার এবং D C equal two point five centimetre হলে এসি এর মান নির্ণয় করো। তোমরা ত্রিভুজটা ভালোভাবে লক্ষ্য করবা, তোমরা ইনশাল্লাহ এটা বুঝলে এটা অ্যান্সার করা কোনো ব্যাপারই না। তারপরে খ নম্বর দেখো যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ করতে হবে যে A B square equal to A D square plus three D C square. তারপরে দেখো বন্ধুরা গ নম্বরে বলা হয়েছে এডি রেখা যদি এ বি সি ত্রিভুজের কোণ এ এর সমখণ্ডক হয় এবং এর বর্ধিতাংশকে ই বিন্দুতে ছেদ করে তবে প্রমাণ করতে হবে যে A D square equal to A B into A C minus B D into D C. তো এই ছিল হচ্ছে তোমাদের চার নং প্রশ্ন। আশা করি তোমরা ক খ গ চার নং প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। চিত্রসহ ভালোভাবে আগে দেখবা, তারপর ইনশাল্লাহ উত্তর করবা। তো তারপর দেখো তোমাদের হচ্ছে যে পাঁচ নং জ্যামিতি ভেক্টর যে তোমাদের অংশ থেকে পাঁচ নং যে প্রশ্নটা, এখানে বলা হয়েছে যে ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটি, একটা হচ্ছে A equal A into minus two comma zero, তারপরে বি ইন্টু বিতে হচ্ছে ফাইভ কমা জিরো এবং সিতে ওয়ান কমা ফোর। এবং ক নম্বরে প্রশ্ন করেছে যে সমতলে বিন্দুগুলোর অবস্থান দেখাও, এই বিন্দুগুলোকে সমতলে অবস্থান দেখাও। এবং খ নম্বরে বলা হয়েছে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এবং গ নম্বরে বলা হয়েছে যে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজটি কী ধরনের তার সপক্ষে যুক্তি দাও। তোমাকে যে উদ্দীপকে যে যে তিনটা তোমাকে মান দেওয়া রয়েছে ওই মানের আকারে তোমরা যে ত্রিভুজ আঁকাবা ওইভাবে তোমরা হচ্ছে এই পাঁচ নং প্রশ্নটা অ্যান্সার করবা। তো আশা করি তোমরা চার এবং পাঁচ নং এই দুটো প্রশ্নই ভালোভাবে বুঝতে পেরেছ। তারপর দেখো প্রিয় বন্ধুরা তোমাদের হচ্ছে গ বিভাগ থেকে এখন প্রশ্ন করতে হবে। তো গ বিভাগে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে, এটা তোমাদের অনেক হচ্ছে প্রিয় একটা অংশ, প্রিয় একটা বিভাগ, এই বিভাগ থেকে অনেকে হচ্ছে আনসার করো, আবার অনেকের কাছে একটু কঠিন লাগে ত্রিকোণমিতি। তো এখানে দেখো ছয় প্রশ্ন করেছে হচ্ছে cosec theta minus cot theta equal to one divided x, যেখানে থিটা সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণ কিন্তু ধরা হয়েছে। এবং ক নম্বর প্রশ্ন করেছে যে cosec theta minus cot theta এর মান নির্ণয় করো। এবং খ নম্বরে বলা হয়েছে দেখাও যে sec theta equal to x square plus one এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবং গ নম্বরে বলা হয়েছে two x divided one plus x square plus x minus one divided x square plus one equal to root two হলে থিটা এর মান নির্ণয় করতে তো বলা হয়েছে।
তো আশা করি তোমরা ছয়ের ক, খ এবং গ এই তিনটা প্রশ্নই ভালোভাবে বুঝতে পেরেছ। এখানে হচ্ছে কোসেক প্লাস কট, তারপরে সেক থিটা ইকুয়াল টু বের করতে বলা হয়েছে। তো আশা করি এই ছয় নম্বরটা তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তোমাদের একটু উপকারে আসলেও তোমরা ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমাদের সাবস্ক্রাইব করতে কষ্ট হয় না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব যদি আমরা দেখি তাহলে আমাদের অনেক আনন্দিত হই আমরা। এজন্য তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক করে দিবা, যাতে নতুন নতুন কোনো আপডেট হলে সবার আগে তুমি দেখতে পারো। তো চলো সাত নং প্রশ্ন দেখি। এখানে দেখো তোমাদের সাত নং যে প্রশ্ন, এখানে তোমাদের সম্ভাবনা থেকে এসেছে। এখানে বলা হয়েছে যে একটি বাক্সে সাতটি নীল, পাঁচটি হলুদ ও চারটি কালো বল আছে। দৈবভাবে একটি বল নেওয়া হলো, দৈবভাবে একটি বল নেওয়া হলো। এখন তোমাকে ক নম্বর বলেছে যে একটি ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। তারপরে খ নম্বরে বলা হয়েছে বলটি নীল অথবা কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করো, বলটি নীল অথবা কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তারপরে গ নম্বরে বলেছে যে প্রতিস্থাপন না করে একটি করে পরপর তিনটি বল তুলে নিলে সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে দেখো খুব সুন্দর একটি ম্যাথ তোমাদের হচ্ছে এই সাত নাম্বার। আশা করি তোমরা খুবই সুন্দরভাবে অ্যান্সার করবা। আর যাদের গাইড নেই তারা হচ্ছে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবা যে ভাইয়া আমার তো গাইড নেই, আমার উত্তর প্রয়োজন। আমি ইনশাল্লাহ তোমাদের জন্য উত্তর কালেক্ট করার চেষ্টা করব যত দ্রুত সম্ভব, তোমাদেরকে যাতে আমি উত্তরটা দিতে পারি। এজন্য তোমরা সবাই একটু সাপোর্ট করবা। তো চলো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে হচ্ছে ষাটটির মতো প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে তোমাদের যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। তো এখানে দেখো তোমাদের এক নংয়ের যে প্রশ্নটা এসেছে এটা হচ্ছে F x equal to two x divided x minus two, তারপরে হচ্ছে এক্স, তারপরে হচ্ছে not than two বর্ণিত ফাংশনটির জন্য f minus one into minus two equal to কত, মানে পাওয়ার অফ মাইনাস ওয়ান বলা হয়েছে। তো তোমাদের দুই নং প্রশ্ন দেখো বলা হয়েছে যে one minus two divided seven plus four divided forty nine minus eight divided three four three plus equal to এই ধারাটির ডট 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 এর ইকুয়াল মানে এই ধারাটির অসমিতক সমষ্টি কত, অসমিতক সমষ্টি কত। তারপর দেখো প্রিয় বন্ধুরা তোমাদের হচ্ছে তিন নংয়ে বলা হয়েছে যে one minus x divided two power of four এর বিস্তৃতিতে মধ্যপদ কোনটি। তো দেখো তোমাদের হচ্ছে তিনের মধ্যপদ নির্ণয় করতে বলা হয়েছে। তারপরে দেখো চার নংয়ে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ যদি সিক্স সেন্টিমিটার হয় তাহলে ওই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত। সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার হলে ওই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবা। তারপরে পাঁচ নাম্বার দেখো জিরো পয়েন্ট জিরো, তারপরে সেভেন কমা জিরো এবং জিরো কমা ওয়ান শীর্ষ বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত। তারপরে ছয় নম্বর বলা হয়েছে cot theta equal to root three হলে sine two theta sine two theta এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তারপর দেখো বন্ধুরা যে তোমাদের সর্বশেষ যে সংক্ষিপ্ত প্রশ্ন এটা হচ্ছে তোমাদের সম্ভাবনা থেকে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কোনটি? তাহলে এই ছিল তোমাদের হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নটা, এখান থেকে তোমাদের পাঁচটা উত্তর করতে হবে। তো আশা করি তোমরা সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমরা যারা একটু হলে উপকৃত হচ্ছ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটি করে লাইক করে তোমার বন্ধুদের সাথে এই চ্যানেলটা শেয়ার করে দিবা, ভিডিওগুলো শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।